হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সাগর রাইডার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আমি বাজারে গিয়ে কি কি করি। এখন আমি ইজি বাইক নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা করছি, কেননা বাজারে গিয়ে ইজি বাইকের সিরিয়াল ধরতে হয়। এখানে যদি আমি সঠিক সময়ে বাজারে সিরিয়াল ধরতে না পারি তাহলে পিছনের একটা সিরিয়ালে পড়ে যাব, পরবর্তীতে ট্যাপ মারতে পারবো না। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। যদি ভিডিওটি আপনি সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে আমি সকালে বাজারে এসে কি কি করলাম আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, এখন আপনাকে তাহলে দেখাবো, ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব যে আমি ইজি বাইক নিয়ে কিভাবে বাজারের দিকে রওনা হলাম। তো বন্ধুরা, সাথে থাকুন। প্রিয় বন্ধুরা, দেখেন ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখানোর চেষ্টা করব। আমি এখন ইজি বাইকের উপরে আছি। ইজি বাইকের মিটারে দেখা যাচ্ছে সম্পূর্ণ চার্জ রয়েছে, কিন্তু কখন যে চার্জটা শেষ হয়ে যাবে কেউ বলতে পারে না। সো বন্ধুরা, আপনারা আমাদের পাশে থাকবেন, ভিডিওটি কন্টিনিউ করে দেখেন বাজারে কি কুয়াশা। শীতের সকাল তো, এখন 7টা বেজে 35 মিনিট, তবুও কুয়াশা এখনও যায়নি। কুয়াশার পরিমাণ খুবই বেশি, ঠিক আছে, কুয়াশার পরিমাণ খুবই বেশি। দেখুন বাজারঘাটে লোকজন খুবই কম। এই অবস্থায় আপনাদের জন্য আমি ভিডিও আপলোড করছি। যাই হোক, আপনারা অনেক ভালো আছেন সেটাই ঈশ্বরের কাছে কামনা করব। দেখেন আমি এইমাত্র বাজারে উপস্থিত হলাম। বাজারে দুই একটা ইজি বাইক দেখা যাচ্ছে সামনে, আর কিছু ভ্যান দেখা যাচ্ছে, কিন্তু এখনও কোনো লোক আসেনি। লোক আসা না বলতে কোনো কাস্টমার এখনও আসা হয়নি। যাই হোক, কোনো কাস্টমারের প্রয়োজন নেই, আপনারা যদি আমার সঙ্গে থাকেন তাহলে চলবে, আর কোনো কাস্টমারের প্রয়োজন হবে না। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।